সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, এগুলো হচ্ছে উন্নত জাতের জি-৩ অথবা সুবর্ণ রুই মাছের পোনা। এই জাতটি বাংলাদেশ মৎস্য ইনস্টিটিউট বিএফআরআই থেকে গবেষণায় বিজ্ঞানীরা এই মাছগুলো উৎপাদন করে বাংলাদেশের সব জায়গায় ব্যাপকভাবে বিস্তার গঠন করেছে। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত খুবই দ্রুত বর্ধনশীল, অন্য মাছের দেশি মাছের তুলনায় 3 থেকে 4 গুণ বৃদ্ধি পায়। এই মাছগুলো আমরা মৎস্য ইনস্টিটিউট থেকে রেণু কালেকশন করে তারপর নার্সিং করে এই মাছগুলো সাইজ করে বাংলাদেশের সব জায়গায় সাপ্লাই দিচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই অবগত আছেন এই মাছগুলো দ্রুত বর্ধনশীল এবং এই মাছগুলো বাংলাদেশ বিএফআরআই মৎস্য ইনস্টিটিউট থেকে আমরা কালেকশন করি। মৎস্য বিজ্ঞানীরা নদী থেকে কালেকশন করে, নদী থেকে বড় মাছ কালেকশন করে কৃত্রিম প্রজননের মাধ্যমে অর্থাৎ জিঙের সাহায্যে হাইব্রিড করে এই মাছগুলো উৎপাদন করে। তারপর এই মাছগুলো যখন নার্সিং করা হয়, মাছের শরীরের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই মাছগুলোর শরীরের পাখনাগুলো পেটের দিকে লাল বর্ণের থাকবে, লেজের দিকেও লাল বর্ণের থাকবে, এমনকি মাথাগুলো মোটা থাকবে। ছোট অবস্থায় যদিও তেমন একটা কালার আসে না, কিন্তু মাছ যত বড় হতে থাকবে তত লেজের দিকে কালার আসতে থাকবে এবং বডিটা কাতল মাছের মতো একটু মোটা টাইপের হবে, আঁশগুলো বড় বড় থাকবে। সম্মানিত দর্শক, আপনারা যারা ভালো মানের এই মাছগুলো, উন্নত জাতের মাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি থেকে এই মাছগুলো ক্রয় করবেন। তাহলে দেখা গেছে আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। আজকে এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।